বেড়ি এক বালা, এ বেড়ি জামাইর নাম বেড়াইয়া বদলাইয়া ভোট দিয়াইছে না, জামাইর নাম বদলাইয়া বেড়ি ভোট দিয়াইছে না, বেড়ি করিমের বউ কই আইছে রহিমের বউ। পয়লারটা তো ঠিকই কইছিল, পরেরটার বেলায় না গিয়া কইছে রহিমের বউ। আমি খালি আম্মারে ডাক দিয়ে এই কথাটা কইয়া যাই, আম্মা গো আপনি যেই দিন পরিচয় দিবেন আপনি রহিমের বউ, ভোট দেওয়ানোর পরে আপনি করিমার ঘর আর যাইয়েন না, আপনি আর করিমের বউ নাই, ঠিক কিনা কন? কারণ বিয়ার সময় দুইজন সাক্ষী হইলে সারে, আর আজ আপনি সাক্ষী রাখছেন সাতজন, সাতজন সাক্ষী রেখা আপনি রহিমের বউ করিমের বউ কইছেন, করিমের বউ রহিমের বউ কইছেন, আমরা রে ধরে না, থাকলে না ধরতো, কয় তারে কুতকুতি দেশ কুতি তার অবস না শৈল, তারে কুতকুতিয়ে ধরে না তো তার শৈল তো অবশ, প্যারালাইজড, তারে আতুরা দিয়া ডাক্তারে ফিটাতি আছে, সেতে দুঃখ পায় না। আমরা ইমান যাইতে যাইতে এমন জায়গাত গেছে, ওহন আমরা বেইমান হইলেও টের পাই না, ঠিক কিনা কন?